তো আমি এসে গেছি বাড়িতে, প্রচন্ড খিদে পেয়েছে, খেয়ে নেবো। আজকে একটু হয়েছে পনির আর রুটি, আর মা কালকের কি একটা আছে বলছে, কিমা দিয়ে ঘুগনি নাকি, সেটা গরম করছে। তো আমি খেয়ে নিই। সায়ক এখন ওই ঘরে ফোনে ব্যস্ত, এক্ষুনি যদি দেখতে পায় আবার এসে দুটো কথা শোনাবে। দুটো কথা শোনার আগে আমি খেয়ে ফেলি ব্যাপারটা, দেখি কেমন হয়েছে। ভালোই। খেয়ে নিচ্ছি কালকের কিমা দিয়ে, মাংসের কিমা দিয়ে ঘুগনি। দেখছো মা বসে, আর এখনো ফোনে ব্যস্ত, জানতে পারিনি আমি খেয়ে নিচ্ছি।
দুটো রং দেখ,
ঘুরতে যাবে বলে আবার একটা চেষ্টা করছে জামা কাপড় নিয়ে যাওয়ার।
তুই হচ্ছে বাড়ির যে ওয়াশিং মেশিন তাতে কাচিস তুই।
কেন তোকে এটা আমি ইয়েতে কাচিয়ে দেবো, ড্রাই ওয়াশ।
রংটাকে সেট করে দিয়েছিস দাদা ভাই, প্যান্টের রংটা দেখ, জামার রংটা দেখ।
ঘুরতে গিয়ে বরফে ঘষে আনবো।
আমি নেবো না, না আমি দেবো না এটা, প্রচুর দাম রে এটার,
তাহলে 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 কি দেবে দাও? এত টাকা নিয়ে কথা শোনায় মা তোমার ছোট ছেলে, এত টাকা টাকা টাকা, সারা জীবন তোদের জন্য করে গেলাম, দাদাটা সারা জীবন তোদের জন্য করে গেল।
তো দেবো না। ভিখিরি দাদা তুমি সব সময় আমি রোজগার করে
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজ তোমার সবই হয়েছে, পর হয়েছি আমি।
আজকে আমার সব হয়েছে তাই হয়েছে পর।
হ্যাঁ,
ঠিক বলেছ। হ্যালো,
কিরে মা নাকি খাইয়ে দেয় না?
কাজ করছে, ওই দিচ্ছে,
তো সবসময় যদি কাজ করিস মা তো খাইয়ে দেয় বল, দেয় না?
সবসময় দেয় না রে। বড় ছেলেকে অলরেডি খাওয়ানো হয়ে গেছে, দু রাউন্ড, দু খেপ খেয়ে নিয়েছে। একবার চুরি করেছে, চুরি করতে করতে খেয়েছে, সেকেন্ড টাইম হচ্ছে মা খাইয়ে দিয়েছে।
নিজে হাতে খেয়েছি।
তাই তুমি দুবার খেয়েছো আজকে? হ্যাঁ, কি গো তোমার নামে বদনাম দিচ্ছে, তুই চুপ করে আছো?
কি করবে, কি করবে, চোরের মায়ের বড় গলা নেই এখানে।
এই যে চোর আর চোরের মা।
আর এদিকে হচ্ছে ঠকবাজ, আর হচ্ছে ঠকবাজের মা হচ্ছে বাড়িতে ঠকিয়েছে আমাদেরকে।
তাহলে তো পুরো ফ্যামিলি হচ্ছে করাপ্টেড।
টেরা তুই,
হ্যাঁ, কি একদিন জানতি না?
আমি জানি না, আমি মেয়ে খুঁজলাম, আমি বিয়ে দিলাম, অথচ টেরা জানি না।
আমি সাইড করে তাকালে আসলে তোর দিকে আমি টেরিয়ে তাকাইনি কখনো, ওই জন্য জানতে পারিস নি।
টেরা বউয়ের সাথে তুমি এতদিন সংসার করছো দাদাই?
আমি তো কিছু করতে হলে বাঁদিকে করি, যাতে ওটা যেতে না যায়, দেখতে পাই না।
ও তুই চুরি ফুরি করিস, ওর বাদিকে গিয়ে চুরি করে নিস।
বাঁদিকে কিছু করবি বুঝতে পারবে না।
হ্যাঁ, আমি যেহেতু এ ধর এরকম করে তাকাই তো, ধর এই দেখছি আমি, এবার ধর আমি দেখতে দেখতে তো এরকম হয়ে যাই।
হুম হুম হ্যাঁ।
এবার তুই ধর এদিকে কিছু করে আমি দেখতেই পাবো না, আমি তাকাচ্ছি এদিকে, এবার আমি দেখছি তো এদিকে।